কথা বলছি আমার কথা বলতে আপনি থাকেন কথা বলবে কথা আপনি থাকেন হুজুর কথা وايداء ذي القرب وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون فقال الله تعالى ان الله وملائكته يصلون النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. একদিন তোর সুন্দর দেহ একদিন তোর সুন্দর দেহ থাকবে না হা মাটির দেহ মাটি হবে মিশতে দে কিসের টাকা কিসের বাড়ি কিসের বাহাদুরি সংগীত মা টাকা কেসের বাড়ি কেসের বাহাদুরি সঙ্গে তোমার কেউ হবে না পুরো কিংবা নারী সংসদে বললাম দেখে আওয়াজ কমে গেল ঘর তো বাহান্ন বৎসর ধরে তিপ্পান্ন বৎসর বাংলাদেশ স্বাধীন হয়েছে প্রত্যেক মুসলমান ঘরে করার না নাই কথা বলে মুসলমান আওয়াজ দিয়ে বলতে হবে কোরআন আছে নাই কোরআন আছে মা বোনদের পর্দা তিপ্পান্ন বছর আগে যা ছিল তার থেকে কমছে না বাড়ছে কথা বলেন মুসলমান বাড়ছে কিন্তু পর্দা এখন দেখা যায় সাল্লাই দরজায় আটটি কিন্তু মা বোনদের গায়ে পর্দা খুব কম দেখা যায় কথা বলেন মুসলমান ঠিক কিনা বাংলাদেশের ঘরে কোরআন থাকা সত্ত্বেও বর্তমান সমাজে চোর আছে না নাই কথা বলেন চোর আছে না নাই চুরি হয় না মনে হয় এই গোলামারি এলাকায় চুরি হয় না চুরি হয় তাহলে কোরান আইন বলতেছে অসারিক অসারিক কত ফাঁক্ত আই দেওয়া হয় চোর এবং চুননি যদি চুরি করে তাহলে তাদের বিধান হলো হাত কেটে দেওয়া কি করা কথা কুন মুসলমান কি করা হাত কেটে দেওয়ার বিধান হলো কোরআনের বিধান চোর এবং চুননি চুরি করলে তাহলে 52 বছর বাংলাদেশের জমিনে প্রত্যেক মুসলমানের ঘরে কোরআন থাকলো কিন্তু কোনদিন চোরের হাত কাটল না যেই চোর চুরি করে জেলখানায় যায় চুরি করার পরে জেলখানার পর বাংলাদেশের জমিনে দেখা যায় চোর চুরি করে জেলখানা থেকে পরে সে টাকা শুরু কথা বলে মুসলমান ঠিক এর কারণ হলো কোরআনের আইন আমাদের সংসদে চাই সংসদে যখন আইন হবে তখন থেকে সেই দিন থেকে আইনে বাস্তবায়ন হওয়ার পর বাংলাদেশের জমিনে চোর থাকার কথা নয় আমরা বাংলাদেশের জমিনে যারা মুসলমান তো জনতা আছি আমরা কি কোরআন পার্লামেন্টে চাই এই কারা কারা চাই দু হাত তুলে দেখা দেয় যেহেতু লোক সংখ্যা যদিও কম তারপরে একটু রাজনীতি বক্তব্য করেন সংসদে কি চাবেন সেটা আপনি অন্য জায়গায় দিয়ে পাবেন এখানে মাহফিল করতে পারছেন মাহফিল করেন সংসদ কোরআনের বাইরে সংসদে আপনি এখন এই সংসদের কথা এখানে উদ্যোগ নেন রাজনীতি সম্বন্ধে কোন কথা বলতে আপনার সভাপতি দেওয়া ঠিক না সভাপতি দেওয়া ঠিক না কি কারণে ইসলামিক কোরআনে নাই কোরআন নাই

বাংলাদেশে যদি অন্য মতাদর্শ যদি বাংলাদেশের সংসদে যদি তারা বাস্তবায়ন করার জন্য কাজ করে আমরা মুসলমান তো হইতে কেন কোরআনের আইন বাস্তবায়নের জন্য সংসদের কেন কথা বলতে পারবো না কত বলে মুসলমান আমরা কোরআনের কথা আমরা কোরআনের কথা বাংলাদেশের জমিনে আমরা বাংলাদেশের জমিনে উড়ে আসি নাই দূরে বসে নাই আমরা বাংলাদেশের জমিনে কোরআনের আইন চাই কিন্তু আপনারা যে মতদর্শ করেন না কোনো আপনাদের মতদর্শ

আমার যদি ফাঁসির মধ্যেও ধরতে হয় আমি একসভার দেখা দে আমরা কোরআনের কথা বলবো এটাই স্বাভাবিক কথা আপনি আমি কোরআন থেকেই কথা বলছি আমি কোরআনের কথা বলিনি কথা তো আমি তো

এখানে ভোটের কথা হয়নি ভোটের কথা বলিনি আমি কথা বলছি আমি ভোটের কথা উল্লেখ হয়নি এখানে ভোট কেন কোনো কিছু উল্লেখ হয়নি কোনো দল মত কোনো কিছু উল্লেখ হয়নি বসেন বসেন আপনারা কথা উদ্যপ্ত হয় না সবাই ভাই একটু বসেন বসেন সভাপতি বসেন একটু বসেন একটু বসেন আমরা ভোটের কথা বলিনি আমি আল্লাহর কসম করে বলছি এখানে ভোটের কোনো কথা উল্লেখ হয়নি এখানে ভোটের কথা বলিনি আমি সংসদের কথা বলছি আপনার আপনি সংসদেরকে আমি কথা না

দয়া করে সবাই বসেন কোনো এখানে কিছু হয় নাই আপনারা দয়া করে বসেন সবাই আমি আপনাদের কথাটা ক্লিয়ার করে দিয়েছি এখানে সংসদের কোনো কিছু বলা হয় নাই বা ভোট যাওয়ার কথাও বলা হয় নাই এখানে উনি শুধু একটা ভুল কথা বলছেন আমি শুনবো না ভোট ভোটের কথা মনে আমি আমি তো চল বলছে কি ভোটের কোনো কথা হয় নাই ভোটের বিষয়ে কোনো কথা হয় নাই আপনি কি বলছেন ভোট বন্ধ আমি এটি মাহফুজের কথা আপনি মহফুদের কথা বলবে আপনি সংসদের দলের গানি পুরানি সংসদের কথাটা বলবি